আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনে। এখান থেকে একদম মোস্ট ডিমান্ডিং তোমাদের কালেকশন আর কি, স্কার্ট ক্রপ টপের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে, এটার সাথে ম্যাচিং কিন্তু তোমরা ক্রপ টপ পাচ্ছ। এটা কিন্তু টার্কি হাতার মধ্যে থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এটা গেঞ্জি কাপড়ের মধ্যে।
গেঞ্জির কাপড়, এটা হচ্ছে লিলেন কাপড়।
ওকে, এটা থাকবে লিলেনের মধ্যে।
এটা গেঞ্জির কিন্তু স্টিচ কাপড়, খুব স্টিচ কাপড়। হ্যাঁ, যত যত মোটা আপু এরা পড়তে পারবে।
ওকে, ফ্রি সাইজের মধ্যে পাবে আর কি। খুবই নাইস নাইস কিন্তু কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব,
প্রাইস কিন্তু একদম পূজার অফার চলতেছে আপু, তিনশো বিশ টাকা,
সবগুলোই দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকায়। মানে একটা স্কার্ট কিনতে গেলে কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা প্রাইস নেয়, বাট এখানে তোমরা টু পিস পাচ্ছ, সাথে কিন্তু ক্রপ টপ ফ্রি হিসাবে পাচ্ছ।
বিশ টাকা। এটা কিন্তু অনেক বড় ঘের। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রত্যেকটাই ম্যাচিং কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে, মানে টু পিস পাচ্ছ মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা। হ্যাঁ,
নেক্সট এই একটা থাকছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, আর স্কার্টের ঘেরটাও কিন্তু তোমরা অনেক বেশি পরে পারবে, মানে অনেক বড় সাইজের মধ্যে থাকছে।
অনেক বড়, অনেক বড়, চুয়ান্ন ঘের আছে, চুয়ান্ন বাউন্ন চুয়ান্ন ঘের।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রত্যেকটাই কিন্তু একদম ম্যাচিং করে করা থাকছে, যার যেটা লাগবে নিয়ে নেবে।
কেউ চাইলে ম্যাচিং করে আরো নিতে পারবে, কোনো সমস্যা নাই, আমাদের অ্যাভেলেবল।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবে, মানে ম্যাচিং করে নিতে পারবে।
জি জি জি,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, জি জি জি,
তিন পিস নিতে হবে, তাই না ভাইয়া? এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে নিয়ে নেবে।
কথা বলে নিতে হবে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে, এই দামে কিন্তু কোথাও পাবে না কিন্তু এটা।
সেই কালার,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ফুল স্লিপের মধ্যে থাকছে, কারণ এখন কিন্তু হালকা শীত পড়ে গেছে, উত্তরাঞ্চলে কিন্তু এখন হালকা শীত পড়ে গেছে, তো তোমরা চাইলে এগুলো নিয়ে রেখে দিতে পারো ঢাকার আপুরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে, এগুলা কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছ।
তিনশো বিশ টাকা। হ্যাঁ, পূজা উপলক্ষে একদম অফার।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। কাপড় গেঞ্জিটা পাচ্ছ তোমরা হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, আর এটা থাকছে চিলেন।
চ্যালেঞ্জ। হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, রেড কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাবে, প্রাইস সেম মাত্র তিনশো বিশ টাকা করে, আর এই ইয়াটা ফ্রি সাইজে থাকবে।
তিনশো বিশ টাকা। স্টিচ, গেঞ্জির স্টিচ কাপড়, একদম যে কোনো আপনার।
হ্যাঁ, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।